আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো নেই আজকে, ওর জন্য বললাম যে আমি ভালো নেই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা সাড়ে নটায় ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত কাজকাম গুছিয়ে, শরীর খুবই খারাপ, প্রচণ্ড জ্বর, রান্নাবান্না করলাম। আর আমার বান্ধবী আমার বরকে ভাইফোঁটা দিতে এসছে, ওর জন্য একটু লুচি মাংসও করলাম। মানে মরে যাচ্ছি, মরতে মরতেই করলাম। আর এদিকে দেখেন সর্বনাশ হয়ে গেল আমার, রান্না করতে করতে আমার শখের উনানটা ভেঙে গেল। সত্যি সময় যখন খারাপ যায় সব দিক থেকেই খারাপ যায়, তাই না? তারপরে একটু লাউ শাক রান্না করে নিচ্ছিলাম এখানে ওই ভাঙা উনানের মধ্যেই। তো রান্না বান্না আমার হয়ে গেছে, এখন একটু দিদিদের তরকারি দিয়ে আসবো, মানে আমার ননদদের। চলেন দিয়ে আসি তরকারিটা। তো এখন দুপুরবেলা ভাত টাত খেয়ে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে তাই এখন আবার চলে এলাম একটু আপনাদের সঙ্গে গল্প করতে। মানে শরীর না প্রচুর খারাপ, এত জ্বর আসছে, ঠান্ডা লেগেছে, জ্বর আসছে। আমার কথা শুনে বুঝতে পারছেন আমার ভয়েসটা কেমন হয়ে গেছে। আর গায়ে হাতে প্রচুর ব্যথা করছে। মানে সকালবেলা উঠেছি কটায়, ওই আজকে ঘুম ভেঙেছে সকালবেলা, আজকে ঘুম ভেঙেছে ওই তাও সাড়ে নটা সামথিং এরকম বাজে। মানে ঘুম ভেঙেছে বলতে ছটায় ঘুম ভেঙেছে, কিন্তু উঠতে পারছি না, শরীরটা এতই খারাপ, উঠতে পারিনি। তারপরে নটা সাড়ে নটার দিকে উঠলাম, উঠে সমস্ত কাজ যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সমস্ত কাজ কাম করলাম, রান্না বান্না করলাম। তারপরে আপনাদের দাদাকে ভাই ফোঁটা দিতে এসেছিলো, ফোঁটা দিতে এসেছিলো আমার বান্ধবী, হ্যাঁ সে ওর ওর জন্য আবার একটু লুচি মাংস করে দিলাম, আমাদের রান্না করলাম, করে সমস্ত কাজ কিন্তু আমি করেছি এই শরীর খারাপ অবস্থায়, বুঝলেন। আর মানে এত কষ্ট হচ্ছে, এবারে মা তো বাড়িতে নেই, মানে আমার শাশুড়ি মা, মা বাড়িতে থাকলে যাই হোক দুটো একটা হয়তো করে দিত, যেহেতু এত শরীর খারাপ। আর পাশে দিদি আছে, দিদি জানেও না যে আমার এরকম জ্বর এসছে, শরীর খারাপ। হ্যাঁ, যখন তরকারি দিয়ে আসতে গেলাম তখন আর কি জানতে পেরেছে, জিজ্ঞাসা করলো তাই। হুম, আর ওর জন্য আজকে আমি বেশি ব্লগ বা ভিডিও শ্যুট করতেও পারিনি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। যতটুকু পেরেছি ততটুকু ক্লিপ নিয়েছি। আর শরীর এতটা খারাপ, হঠাৎ করে যে শরীর এতটা খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি। মশা প্রচুর পরিমাণে না ঠান্ডা লেগেছিলো প্রথমে, মানে পরশু দিন রাত্রিরে শুরু হয়েছে, সারা রাত মানে নাক দিয়ে সর্দি কাঁচা পানি বার হয়েছে হয়েছে হয়েছে। তারপরে কালকেও ওরকম, কালকে রাত্রিরে না হঠাৎ করে জ্বরটা, তো রাত্রেবেলা হঠাৎ করে জ্বর এসেছে, তারপরে সেই জ্বর এই পর্যন্ত এখনও। আর এই যে ওষুধ খেয়েছি বলে এখন কিন্তু একটু ঘেমে ঘেমে যাচ্ছি।
যাই হোক, ওর জন্য ব্লগ অতটা করতে পারছি না, টুকটাক করছি, সেটাই জানাবো বললাম আপনাদের। টুকটাক করছি, শেয়ার করছি, সেটাই জানাচ্ছি। পরে আবার সুস্থ হয়ে আমি ভালোভাবে আবার ব্লগ দেব। আর কি বলেন তো, আমাদের না মেয়েদের, বিশেষ করে আমাদের মতো গৃহবধূদের জীবনটাই এরকম, যতই শরীর খারাপ হোক যাই হোক, সংসারের কাজের থেকে কিন্তু কোনো ছুটি নেই। আছে কি আসলে? কোনো ছুটি নেই, কোনো দিনের জন্যই ছুটি নেই, যতই শরীর খারাপ হোক। আর ছুটি নেবেন কিসের থেকে ছুটি নেবেন? আপনি যদি ছুটি নেন তাহলে আপনার বাচ্চার হয়তো খাওয়া দাওয়া হবে না, আপনি যদি ছুটি নেন আপনার স্বামীর খাওয়া দাওয়া হবে না, বাবা মার খাওয়া দাওয়া হবে না, মানে শ্বশুর শাশুড়ির, নিজের খাওয়া দাওয়া হবে না, তো ছুটিটা কিসের, তাই না? তো ওর জন্য ছুটির কোনো অপশানই নেই। আপনি যদি থালা বাসন না মাজেন তাহলে কোন থালা বাসনে খাবেন বলেন? আপনি যদি কলের পানিটা না ভরেন তাহলে কোন পানিটা খাবেন, তাই না? যদি রান্না না করেন কি খাবেন? আর বাইরের খাবার আব্বা মানে অতটা আমাদের বাড়িতে আসে না, পছন্দ না। আর ঘরদোর যদি না গোছা, শরীর খারাপ অবস্থায় না দেখবেন ঘরদোর যদি না গোছানো হয় না, মনে হয় যেন আরও শরীরটা যেন আরও অসুস্থ হয়ে যাচ্ছে। আমার তো এরকমই লাগে, মানে ঘরদোর যদি গুছানো না থাকে, পরিষ্কার পরিপাটি না থাকে, তাহলে মনে হয় যেন আমার শরীরটা আরও খারাপ লাগছে, নিজেকে খুব খারাপ মনে হয়, বুঝলেন তো? এই হচ্ছে কথা, সব কিছু বললাম। ব্যাস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আর নেক্সট ব্লগ আপনারা পাবেন খুব তাড়াতাড়ি, আর ভালোভাবেই করার চেষ্টা করব, ওষুধ খেয়ে নিজেকে সুস্থ করব। আশা করি আপনারা ভালো থাকবেন আর ভালো আছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।